ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে রাজি হয়েছেন। এ কথা প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা জানিয়েছেন তার সঙ্গে কথা বলে। আমি নিজে এই তথ্যটি নিশ্চিত হয়েছি যে শিক্ষার্থীদের কথার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিতে রাজি হয়েছেন। যদি বাংলাদেশের পক্ষ থেকে তার কাছে প্রপার ওয়েতে প্রস্তাব দেয়া হয়, এখনও দেয়া হয়েছে কিনা আমি ঠিক নিশ্চিত নই, তাহলে তিনি এই দায়িত্বটি নেবেন। তিনি শিক্ষার্থীদের অনুরোধের পরিপ্রেক্ষিতে রাজি হয়েছেন এবং আমি নিজেও এই তথ্যটি নিশ্চিত হয়েছি, দায়িত্ব নিয়ে কথাটা বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে দেশের বাইরে আছেন। তিনি প্যারিসে গিয়েছিলেন অলিম্পিক কমিটির আমন্ত্রণে। তিনি ছিলেন এবারের অলিম্পিক, প্যারিস অলিম্পিকের বিশেষ অতিথি। তিনজন বিশেষ অতিথির একজন, সম্ভবত তিনজন, আমি যদি ভুল বলে না থাকি, কারণ এবারের প্যারিস অলিম্পিকটি ছিল তার তত্ত্ব অনুযায়ী সামাজিক ব্যবসা অলিম্পিক। তো এই সামাজিক ব্যবসা অলিম্পিকের বিশেষ অতিথি হিসেবে তিনি প্যারিসে গিয়েছিলেন এবং এখনও তিনি দেশের বাইরে অবস্থান করছেন, যদিও গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছিল যে তিনি ফিরেছেন। কোনো কোনো সোশ্যাল মিডিয়াতে ফেক ভিডিও দেয়া হয়েছে যে এয়ারপোর্টে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলেন, বিষয়টি সত্যি নয়, আজকে পর্যন্তও তিনি আসেননি। তিনি কেন দেশের বাইরে অবস্থান করছেন এই সংকটকালে? তিনি তার চিকিৎসাগত প্রয়োজনে, তার শারীরিক অসুস্থতাজনিত প্রয়োজনে নিয়মিত চিকিৎসার অংশ হিসেবে তিনি এখন দেশের বাইরে অবস্থান করছেন এবং আজকে রাতে হয়তো তিনি সিদ্ধান্ত নিতে পারবেন বা সিদ্ধান্ত নেবেন যে তিনি কবে ফিরছেন। এটা নিশ্চিত করেছেন যে তিনি যত দ্রুত সম্ভব বাংলাদেশে ফিরবেন, চিকিৎসার প্রয়োজনটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। এবং চিকিৎসার প্রয়োজনটা বা চিকিৎসাটাও জটিল কিছু নয়, সুতরাং তিনি ফিরে আসবেন। এটা একটি খবর, স্বস্তিদায়ক খবর। আর অস্বস্তিদায়ক খবর হচ্ছে যে সারা দেশে এখনও বিশৃঙ্খলা চলছে। প্রশাসন বলতে কিছু নাই, আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু নাই, যার যা ইচ্ছে সে তাই করছে। অনেকেই একথা বলার চেষ্টা করছেন যে দেখো শেখ হাসিনা চলে গেছে, পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, তারপরে কি অরাজকতা হলো। এখানে তাদের জ্ঞাতার্থে বলি যে পৃথিবীর যে কোনো জায়গাতেই যখন একজন স্বৈরাচারের আন্দোলনের মুখে পতন হয়, ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন হয়, তখন সেই স্বৈরাচারের উপরে মানুষের আক্রোশ থাকে, বিক্ষুব্ধতা থাকে। তার কারণ স্বৈরাচার দেশের মানুষকে নিপীড়ন এবং নির্যাতন করে। বাংলাদেশে গত পনেরো ষোলো সতেরো বছরে শেখ হাসিনার শাসন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন ছিল জননিপীড়নের একটা অন্যতম দৃষ্টান্ত। তিনি বাংলাদেশের প্রায় সব মানুষকে কোনো না কোনোভাবে নির্যাতন করেছেন। আওয়ামী লীগেরও বহু মানুষ নিপীড়িত, নির্যাতিত। সুতরাং সেই নির্যাতিত শাসক যখন পলায়ন করেন, তখন এই যে গণভবনে লুটপাট, মানুষের ভাঙচুর, আরও বিভিন্ন জায়গায় ভাঙচুর, এটা কোনোভাবে হওয়া উচিত নয়, কিন্তু এটা খুব অস্বাভাবিক ব্যাপার নয়। সেটা রোমানিয়া থেকে ফিলিপিন্স, ফিলিপিন্স থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ, সর্বত্র একই চিত্র বহু আগে থেকে এখন পর্যন্ত। যদিও এই ধারাটা ঠিক নয়, এটা একটা ব্যাপার। কিন্তু শঙ্কার যে ব্যাপারটি, গতকালকের ব্যাপারটি জন রোষের প্রকাশ ছিল। শঙ্কার যে ব্যাপারটি, গত রাতের মধ্যে অবশ্যই একটি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা চূড়ান্ত হওয়া দরকার ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই চূড়ান্ত করবেন কে? রাষ্ট্রপতি যদি পারতেন তাহলে ভালো হতো, স্পিকার যদি উদ্যোগ নিতে পারতেন তাহলেও ভালো হতো। কিন্তু আমাদের স্পিকার গ্রহণযোগ্য নয়, আমাদের রাষ্ট্রপতি তো আরও গ্রহণযোগ্য নয়। এখানে বলে রাখা দরকার যে আমাদের শেখ হাসিনার প্রশাসন বা শেখ হাসিনা বাংলাদেশের এমন একটি প্রতিষ্ঠানও নেই যে প্রতিষ্ঠানটিকে তিনি যোগ্য লোক দিয়ে পরিচালনা করেছেন। সর্বত্র অযোগ্যতা, অদক্ষতা এবং দুর্নীতিবাজদের প্রাধান্য দিয়ে তিনি দেশ চালিয়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন প্রশাসনের কোথাও যোগ্য লোক দেখা যাচ্ছে না যে তারা দায়িত্ব নিতে পারেন। ধরেন আইজিপি, পুলিশের যিনি প্রধান, এই পুলিশ বাহিনী গত কয়েকদিনে যেভাবে গুলি করে মানুষ হত্যা করেছে, সুতরাং পুলিশের ভাবমূর্তি, পুলিশের অবস্থা খুবই শোচনীয়। তারপরে ওই যে থানা আক্রমণ কোনোভাবেই প্রত্যাশিত নয়, পুলিশের আক্রমণ প্রত্যাশিত নয়। পুলিশের তো অপকর্ম করেছে উপরের দিকের কয়েকজন, অর্ডার দিয়ে গুলি করিয়েছে, সুতরাং শাস্তি বিচার হওয়া দরকার তাদের, থানায় যারা দায়িত্ব পালন করছেন তাদের নয়, এটা আমাদের বুঝতে হবে। তো গ্রহণযোগ্য মানুষ নেই। আর রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, নামের আগে মহামান্য আছে, শ্রদ্ধার মানুষ, এই রাষ্ট্রপতি এই পদটি ওই যখন শেখ হাসিনা ছিয়ানব্বই সালে দায়িত্ব নিয়ে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানিয়েছিলেন, তখন এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, শ্রদ্ধেয় মানুষ ছিলেন, যোগ্য মানুষ ছিলেন। বিএনপি যখন বি চৌধুরীকে দায়িত্ব দিয়েছিলেন, রাষ্ট্রপতি বানিয়েছিলেন, তখনও এটা যোগ্যতম মানুষের স্থান ছিল। কিন্তু বিএনপি বি চৌধুরীকে দৌড়ানি দিয়ে তাড়িয়েছেন, বিচারপতি শাহাবুদ্দিন শেখ হাসিনার কথা শোনেননি বলে, প্রধান শোনেননি বলে সেখানে এখন আর কোনো যোগ্য মানুষকে রাষ্ট্রপতি বানানো হয় না। আনুগত্যের একেবারে চূড়ান্ত পর্যায়ের মানুষকে রাষ্ট্রপতি বানানো হয়। বলা হয় যে অযোগ্যতা কোটায় রাষ্ট্রপতি বানানো হয়, কোট আনকোট অযোগ্যতা কোটায় রাষ্ট্রপতি বানানো হয়। তো সুতরাং সেই রাষ্ট্রপতি কিছু বলবেন সেটা মোটেই গ্রহণযোগ্য নয়। তিনি যে গতকালকে বলেছে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হতে বলেছেন, এটা খুবই আত্মঘাতী কথা, তার কথা কেউ শুনবে না। এবং তিনি এরকমের কথা বললে তিনি আবার জনরোষে পড়তে পারেন। সুতরাং তিনি চুপচাপ থাকলে সবচেয়ে ভালো। তো যাই হোক, তো এখন এই দায়িত্ব নেয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে দায়িত্ব নেয়ার মতো একমাত্র ব্যক্তি হচ্ছেন সেনাপ্রধান। কিন্তু সেই সেনাপ্রধান যে বক্তব্য রাখলেন জাতির উদ্দেশ্যে, আমি যার পর নেই হতাশ। মনে হলো যে তিনি প্রস্তুত নন, মনে হলো যে কি বলতে হবে তিনি জানেন না, বা জানেন না বলতে তিনি প্রস্তুতি নেননি। কিন্তু সেনাপ্রধান তিনি স্মার্টলি আসবেন এবং কথা বলবেন, দেশের মানুষ একটা আস্থা ফিরে পাবে, কিন্তু সেটা তার ক্ষেত্রে হয়নি। তিনি প্রস্তুতিই নিয়ে আসেননি, এলোমেলো কথা বলেছেন। এবং পাশাপাশি দেখেন ইকবাল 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 করিম সাহেব, যিনি সাবেক সেনাপ্রধান, ইনি যখন সাবেক সেনাপ্রধান সেনা অফিসারদের পক্ষ থেকে কথা বলেছেন তখন কিন্তু সেই দৃঢ়তা প্রকাশ পেয়েছে। মানুষ মনে করেছে এবার কিছু একটা হবে, কারণ সাবেক সামরিক অফিসাররা, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম রা দায়িত্ব নিয়ে কথা বলেছেন এবং সেনাবাহিনীর ভেতরে একটা প্রতিক্রিয়া হবে এবং হয়েছে। কিন্তু বর্তমান সেনাপ্রধান সেই দায়িত্বটি নিতে পারছেন না, তাকে সেটা নিতে হবে। তাকে উদ্যোগ নিয়ে বলতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসেরকে প্রস্তাব দিতে হবে, যদি তাকে চাই আমরা, তাকে প্রস্তাব দিতে হবে। তিনি যদি রাজি হন তাহলে সেটা জনগণকে বলতে হবে যে তিনি দেশের বাইরে আছেন, অমুক দিন ফিরবেন, ফিরে এসে তিনি এটা পরিষ্কার করবেন, এখন যারা যে দায়িত্বে আছেন সেই দায়িত্বটি তাকে পালন করতে হবে। যেমন সচিবালয় এখন মন্ত্রী শূন্য, কোনো মন্ত্রী সচিবালয়ে যাচ্ছেন না, সচিবদের অধিকাংশ সচিবালয়ে আসছেন না যে তারা আবার জনরোষে পড়েন কি না, যারা বঞ্চিত হয়েছেন, যারা অন্য মতের সচিব আছেন তারা তাদের উপর আক্রমণ করেন কিনা, খারাপ ব্যবহার করেন কিনা। কারণ আমরা এখানে তো সচিব বলেন, পুলিশ বলেন, কোনো কিছুকেই তো আর সরকারি কর্মকারীদের পর্যায়ে রাখিনি। আমরা সব কিছুতে দলীয় বানিয়ে ফেলেছি, দলীয় ক্যাডার বানিয়ে ফেলেছি। সচিবও দলীয় ক্যাডারের মতো কথা বলে, পুলিশও দলীয় ক্যাডারের মতো কথা বলে। সুতরাং জনরোষের একটা ভয় থাকে। তার মানে সচিবালয়ে স্বাভাবিক কাজকর্ম হচ্ছে না, পুলিশ প্রশাসনে স্বাভাবিক কাজকর্ম হচ্ছে না। হঠাৎ করে ছুটি ছিল, হঠাৎ করে ছুটি বাতিল করা হলো, কেন বাতিল করা হলো তার কোনো ব্যাখ্যা নেই। এখনও আমি আসার সময় সংসদ ভবন দেখে আসলাম লোকে লোকারণ্য। অর্থাৎ এখন অনতি বিলম্বে একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বা নাম যাই হোক, একটা সরকার গঠন করা দরকার। গঠন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা দরকার। বহু জায়গায় আগুন দেয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। এই আগুনটি সরকারের প্রতি যাদের তীব্র ক্ষোভ ছিল এতদিন ধরে, তারা দিচ্ছেন হয়তোবা। আবার বর্তমান মানে সাবেক প্রধানমন্ত্রী, পলায়ন করে চলে যাওয়া প্রধানমন্ত্রী একটা কথা খুব জোর দিয়ে বলতেন, বঙ্গবন্ধুর মেয়ে, জাতির জনকের মেয়ে পালায় না, আমি পালাবো না, এই মাটিতেই থাকবো, বুকের রক্ত দিব। বহু কথা তিনি বলেছেন, কিন্তু কাউকে কিছু না জানিয়ে দুই বোন পালিয়ে গেছেন। এখানে নেতা কর্মী সবাইকে কি বলবো অরক্ষিত রেখে পালিয়েছেন। যে দলীয় ক্যাডারদেরকে আগের দিন অস্ত্র দিয়েছিলেন ছাত্র জনতার উপরে গুলি করার জন্য, তারা এসে গুলি করে মানুষ হত্যা করেছে। সেই সমস্ত নেতা ক্যাডার সবাইকে অরক্ষিত রেখে তিনি পালিয়েছেন। এখন ওই সমস্ত আওয়ামী লীগের লোকজনদেরও তার প্রতি ক্ষোভ আছে। এখন সেই ক্ষোভ থেকে আওয়ামী লীগের নেতাদের বাড়ি তারাও আক্রমণে অংশ নিচ্ছেন কিনা সেটা আমি নিশ্চিত নই। আবারও বলি, আমি ওই তথ্য প্রতিমন্ত্রীদের মতো গোয়েবলস না যে আওয়ামী লীগের লোকজন করেনি কিন্তু তাদেরকে আমরা তাদের উপরে দায় চাপাবো। আমি বলছি এই ক্ষোভটা তাদের মধ্যে আছে, সুতরাং এগুলো বিবেচনা করা দরকার। কিন্তু মূল কথাটি কি? মূল কথাটি হচ্ছে ডক্টর ইউনূস যেহেতু রাজি হয়েছেন এবং আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই বা বাংলাদেশ যদি চায়, যারা নীতি নির্ধারক তারা যদি চান, আর সময় নষ্ট না করে অনতিবিলম্বে একটা সরকার গঠনের উদ্যোগ নিয়ে ঘোষণা দিতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করেন। ওই ওই অগ্রহণযোগ্য রাষ্ট্রপতি যদি বলেন যে আরও কঠোর হতে হবে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, সেটা কোনোভাবেই জনগণে জনগণের মনে স্থান পাবে না। উদ্যোগটা নিতে হবে সেনাপ্রধানকে। সেনাপ্রধানই এখন একমাত্র ব্যক্তি যিনি উদ্যোগ নিয়ে অনতিবিলম্বে বাংলাদেশকে রক্ষা করবেন, প্রশাসনিক কাজকর্ম স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবেন, আক্রমণ প্রতি আক্রমণ, আগুন দেয়া বন্ধ করাবেন। সেনাবাহিনীকে যদি আবার সামনে আনা হয়, জনগণের প্রতিপক্ষ হয়ে নয়, জনগণের বন্ধু হয়ে সেনাবাহিনী এই মানুষদের, বিজয়ী মানুষদের শান্ত করে সব কিছু রক্ষা করতে পারবেন, আমি সেটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং পুলিশকে যদি অভয় দেয়া হয় তার উপর আক্রমণ হবে না, পুলিশও আবার স্বাভাবিক কার্যক্রমে ফিরতে পারবেন। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। একদিন হয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু এখন অনতিবিলম্বে একটা সরকার গঠন করা দরকার এবং দেশে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া দরকার যত দ্রুত সম্ভব। এই কাজটি গতকাল রাতেই হয়ে যাওয়ার কথা ছিল, হয়ে যাওয়া উচিত ছিল। এই যে হয়ে যে যায়নি এটা আমাদের অযোগ্যতা, এই যে হয়ে যে যায়নি এটা আমাদের ব্যর্থতা। সেই কারণে আজকেও বাংলাদেশ অরক্ষিত। আজকে কত জায়গায় আগুন দেওয়া হবে জানি না, হিন্দু বা সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে আগুন দেওয়া বা তাদেরকে নিরাপত্তাহীনতায় ফেলা, এটা জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত বেদনার। এই কাজটি যেন আমরা না করি। আবারও অনুরোধ করি সেনাপ্রধানকে যত দ্রুত সম্ভব ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে সেনাপ্রধানের মুখ দিয়ে পরিষ্কার বার্তা দেয়া যে যে যার দায়িত্বে আছেন সেই দায়িত্বটি পালন করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করেন, সেনাবাহিনীকে আনেন সামনে প্রয়োজনে, একটা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনেন। শহীদ মিনার তো শহীদ মিনার নয়, দুঃখিত, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, সচিবালয়, এই সমস্ত যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, আমাদের পুলিশ প্রশাসন, যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে, এই সমস্ত জায়গাতে শান্তি শৃঙ্খলা, স্বাভাবিক কার্যক্রম ফিরিয়ে আনা অতি জরুরি। অফিস খুলে দেয়া, স্কুল খুলে দেয়া, এটা মোটেই ভালো কোনো কাজ হয়নি, এটা আরও অনিরাপদ অবস্থা তৈরি করা হয়েছে। সুতরাং একটা উদ্যোগ নেন, আর এইভাবে আর চুপচাপ বসে থাকবেন না, এত অরাজকতায় ফেলতে দেবেন না, মানুষকে এটা বলার সুযোগ দেবেন না যে আগেই ভালো ছিল। দ্রুত ব্যবস্থা নেন, ব্যবস্থা নিয়ে এই খালে পড়া বাংলাদেশেরকে একটু রক্ষা করেন। বাংলাদেশের বহ ভয়াবহ রকমের ক্ষতি করে গেছে শেখ হাসিনা সরকার, সেখান থেকে বাংলাদেশকে রক্ষা করার উদ্যোগ নেন, পড়ে যাওয়া ট্রেনকে লাইনে তোলেন এবং লাইনে তুলতে হবে সেনাপ্রধানকে এখন, তিনি ছাড়া এখন আর এই জায়গাটিতে গ্রহণযোগ্য কোনো মানুষ নাই। উদ্যোগী, উদ্যমী এবং স্মার্টনেসের পরিচয় দিয়ে সেনাপ্রধানকে এখন সামনে এগিয়ে এসে দায়িত্ব নেওয়া দরকার অবিলম্বে, এক মুহূর্ত সময়ও নষ্ট করা উচিত নয়। ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।